ভাই, আপনি তো হচ্ছে প্রফেশনাল কাজের জন্য অনেক ইয়াং, এনথুসিয়াস্টিক এবং ব্রিলিয়েন্ট মাইন্ডস নিয়ে কাজ করেন। সো যখন আপনি কাউকে হায়ার করেন, হায়ার করার সময় আপনি আসলে কোন জিনিসটা দেখেন? তখন কি তার হচ্ছে স্কুল কলেজের রেজাল্ট কেমন ছিল, ভার্সিটিতে সিজিপিএ কেমন ছিল সেটা, কিংবা তার যে ডিগ্রি সার্টিফিকেট, এটা বেশি ম্যাটার করে, নাকি সে প্র্যাকটিক্যালি কতটুকু আউটপুট ডেলিভার করতে পারে, কত এফিসিয়েন্টলি আউটপুট ডেলিভার করতে পারে, এইটা বেশি ম্যাটার করে, নাকি সে হচ্ছে আসলে টিম প্লেয়ার কিনা, তার মধ্যে গ্রোথ মেন্টালিটি আছে কিনা, তার মধ্যে লিডারশিপ মেন্টালিটি আছে কিনা, কোনটা আপনি দেখেন?
আমি সাধারণত এগুলো দেখি না আরকি। সাধারণত রেজাল্ট ইনস্টিটিউট তো ডেফিনিটলি দেখি না, রেজাল্টও দেখি না। প্রফেশনাল কাজটাকেও আমি খুব কম দেখার চেষ্টা করি আরকি।
হুম হুম।
খুবই রেয়ার দেখি আমি প্রফেশনাল কাজটা। প্রফেশনাল কাজটা আমি কম দেখার একটা বড় কারণ হচ্ছে আমি যখন একজনের সাথে বসি তার আগেই তার এই প্র্যাকটিক্যাল নলেজ বা এই ডোমেইন নলেজটা আমাদের টিম মেম্বাররাই চেক করে বসে।
হুম।
তো আমি গত কয়েক বছর পরে একটা জিনিসই দেখি যে এই পারসনটাকে যদি হচ্ছে আমি চারপাশে জেলখানার মতো করে আটকাই ফেলি, সে কি বের হইতে পারে কিনা?
ওকে।
মানে can this person think in an awkward situation? এবং যেখানে সে যতটা দরজা খোলার চেষ্টা করবে আমি এটাকে বন্ধ করব। দেখি সে পরটা খুলতে পারে কিনা। ওটাকে আমি বন্ধ করব। তারপরটা সে খুলতে পারে কিনা। সো একটা মানুষ থিংক করতে পারে কিনা যেখানে তার রাস্তাগুলো আস্তে, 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 আস্তে বন্ধ হচ্ছে। এবং যে যত বেশি তার বন্ধ দরজা, সে কোনো একটা সলিউশন বলবে, আমি কিছু একটা বলে ওটাকে রিজেক্ট করব। সে আরেকটা বলবে, আরেকটা রিজেক্ট করবে। এই থিংকিংটা একটা মানুষ করতে পারতেছে কিনা। That's the only thing for pretty much any profession এর জন্য। তার কনটেক্সট আমি একটু চেঞ্জ করে দেই, বাট আমি এই একটা জিনিস দেখার চিন্তা করি। কারণ একটা মানুষের প্রফেশনাল স্কিল হচ্ছে গেইন করার জন্য মোটামুটি হয়তো রিজনেবল যে স্কিল আছে, সে যদি জুনিয়র হয় 6 মান্থস হয়তো লাগতে পারে। কিন্তু সে যদি চিন্তা করতে পারে তাহলে ওটার ভিতরে সে এমন কিছু বের করে নিয়ে আসতে পারবে। কারণ কোন একটা মানুষ আসলে তার প্রিভিয়াস নলেজ দিয়ে কোনো কাজই জীবনে করতে পারবে না। তুমিও করতে পারবা না, আমিও পারবো না, অন্য কেউই পারবে না। তাকে যদি হচ্ছে সামনের কাজগুলো করতে হয়, সামনের সিচুয়েশনের সাথে অ্যাডাপ্ট করে ওটাতে মাস্টারিং দিয়ে তাকে করতে হবে। যে এমন কোনো ইয়ে নাই যেটা আজ থেকে হয়তো ২০ বছর আগে হতো যে তুমি অ্যাকাউন্টিং এ পাশ করে আসছো, সারা বছর তুমি ফাইনাল অ্যাকাউন্টিং সারা জীবন করে ফেলতে পারবা। সেই দুনিয়া অনেক আগেই হারায় গেছে। So yes, that might be your starting point, but এটা দিয়ে কেউ সার্ভাইভ করবে না। সো I C like যত বেশি তাকে শ্রিঙ্ক করে করে জেলখানা যত ছোট ছোট করা যায় এবং এই পার্সনটা কোনোভাবে এখান থেকে বের হইতে পারতেছে কিনা, এই জন্য আমি এটাকে বারবার বারবার তাকে চ্যালেঞ্জ করি। এবং যারা করতে পারে তারা টেকনিক্যাল, নন টেকনিক্যাল, অন্য জন কিছু যা আছে সবকিছুতে তারা আসলে সলভ করে ফেলতে পারবে। They will become আসলে রিয়েল ওয়ার্ল্ড প্রবলেম সলভার। এইটা হচ্ছে ইম্পর্টেন্ট আর কি, এটা আমি দেখি আর কি।